হ্যালো বন্ধুরা, welcome back to my Mehak simple lifestyle channel. তো বন্ধুরা, আজকে আমরা স্বদেশ বস্ত্রালয়ে মার্কেটিং মানে ঈদের শপিং করতে এসেছি। কত বড় দেখতে পাচ্ছ, এটা শপিং মল নয় কিন্তু শপিং মলের মতোই। আমি যাচ্ছি ভিতরে, কি জামা কিনলাম তোমরা এই ভিডিওতে দেখতে পাবে না, আগের ভিডিও দেখতে পাবে। তো মলের ভিতরে চলে এসেছি, এবার আমরা উপরে যাব। আমার জামা উপরে আছে, আমি ছুটে ছুটে যাচ্ছি। তো চলে এসেছি, এখানে আরও উপরে যেতে হবে এখন। এটা নিচে ছিল আর একটা উপরে আছে, সিঁড়ি দিয়ে যেতে হবে উপরেতে। তো চলে এসেছি উপরে, এবার আমার জামা দেখা হবে।
এটা আপনি দিয়ে দিন ওখানে।
পাঞ্জাবি বাংলা যাবেন তো হ্যাঁ হ্যাঁ, এইখানে তো।
এখানে উপরে? এখানে না ওখানে আর इसका मुंह थोड़ा सा এটা লাস্ট में देखा।
তো তোমাদেরকে প্রথমে মলটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তারপরে জামা লেহেঙ্গা সব দেখবো। কেমন বলবেন মলটা? খুবই বড় মলটা, সব জিনিস পাওয়া যায় এখানে জামা কাপড়ের।
আমি এখানে লেহেঙ্গা চয়েস করতে এসেছি, দেখাচ্ছে কাকু। এখানে আমি লেহেঙ্গা মানে এমনি স্কার্ট লেহেঙ্গা পরেছি, উপরে টপটা পরিনি। কেমন লাগছে বলবেন। আর এই লেহেঙ্গাটা আমাদের সবারই পছন্দ হয়েছিল, কিন্তু প্রচুর ঢিলে, তাই জন্য আর নেওয়া হয় না। আর বড়।
বলি আর কি হাতা ফাতা নেই, হাতা নেই।
मोटा नहीं है, सही सस्ता नहीं, सही रोजा। কিন্তু जामा का हिसाब में उसका फिटनेस कमर ठीक दिसे, किंतु ये रोगा ना, इसी के लिए होते ही नहीं। कमर इससे थोड़ा पतला होगा नहीं।
তাহলে এরকম আবার ছোট দিলে তো লেহেঙ্গা তো এই মানে উপরে থাকবে না, লেহেঙ্গা তো পা ঢাকা নেবে।
अरे तो छोटा साइज नहीं, ये छोटा।
সেইটা যেটা ফেরত দিয়েছে সেটা তো একই দাম।
লেহেঙ্গা দেখতেছি,
स्काई कलर का वो भी, अरे आकाशी कलर का।
আমি বেগুনি রঙের নেব।
গোলাপি লে।
না, বেগুনি।
स्काई कलर ले, बेगुनी আকাশিটা ভালো লাগে, পিঙ্ক अच्छा লাগে।
হ্যাঁ, পিঙ্ক ফিঙ্ক নেই, পিঙ্ক কালারের লেহেঙ্গা নেই এদের গায়ে। হ্যাঁ,
আলাদা কি কালার আছে দেখাও দেখি।
দাম হয়েছে মনে হয়।
2300।
হ্যাঁ, আর কালার নেই নাকি?
তো আমাদের লেহেঙ্গা পছন্দ করা হয়ে গেছে, এবার আমরা লং ড্রেস দেখতেছি, দেখি পছন্দ হয় নাকি লং ড্রেস।
पसंद बहुत कुछ आला दिए।
এখানে অনেকই দেখাচ্ছিল লং ড্রেস।
আমার লং ড্রেস পছন্দ হয়ে যাওয়ার পর মায়ের, মামার, ভাইয়ের, দাদা সবার জামা কেনা হবে।
তো বন্ধুরা, আমার এই লেহেঙ্গা দেখা হয়ে গেছে, এবার আমি লং ড্রেস দেখতেছি, দেখি পছন্দ হয় কি না। ঈদের শপিং।
হ্যাঁ,
দুটো পাঞ্জাবি নিয়ে নি।
প্লাজো পেন যাবে নি, এসি লং ড্রেস দেখানে তো প্লাজো সিস্টেম পেনে
এখানে আমার জন্য একটা সাদা জামা দেখা হচ্ছিল, প্লাজো আর টপ। আমার মামার পছন্দ এই সাদা জামাটা, আমারও পছন্দ, কিন্তু আমার দাদারও পছন্দ, কিন্তু আমার মায়েরই পছন্দ হয়েছিল না, তাই জন্য আমি এই জামাটা নিইনি।
না, ও প্লাজো পরবে নি, এমনি লং দেখাও। হ্যাঁ, ও পেন টেন অত ঢিলা ঢালা পরতে পারবে না।
সবার পছন্দ হলেই আমি জামাটা নিই। এই দেখো আমি পরে বাড়িয়েছি, সাদা জামাটা কেমন লাগছে বলবেন। আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে লিখে জানাবেন।
টাকা ले ले, এটা ले ले।
কি করবি বল? এটা নিবি তো?
ले ले देख, तेरा देखी, फिर अम्मी का देखी, फिर उसका दुकान में जाना होगा, टाइम लॉस करो नहीं।
এবার মায়ের লং ড্রেস বা শাড়ি যে কোনো দুটোই হয়তো দেখা হবে মায়ের জন্য, মায়ের দেখি পছন্দ হয় কি না।
বলছিলাম না আপনাকে যে কালকে আবার আসবো।
আমার হয়ে গেছে লং ড্রেস, আর
মাসিমা আসবেন, দিদি আসবে,
মাসিমা আসেনি, দিদি এসেছে।
লেহেঙ্গা দেখা হবে।
দিদি কি নেবেন?
তো এখানে পাকিস্তানি স্যুট ছিল, আমার পছন্দ, আমার দাদার পছন্দ, আমার মামার পছন্দ, কিন্তু আমার মায়েরই পছন্দ নয়, যার দরকার তারই পছন্দ নয়, তো তাই জন্য ওইটা আবার আমি নেয়নি।
প্যান্টটাও দারুণ আছে, ওড়না আছে।
পাকিস্তানি দু তিনটা দেখাও তো।
ওটা অনেক ড্রেস ঝুলানো ছিল।
আরে তুই একটু দেখ पहले ले, देखने से लेना মানে
এই তো পাকিস্তান।
না না,
পিঙ্ক কালার, চাইছে পিঙ্ক,
পিঙ্ক
तेरा पिंग लेगी।
হালকা পিঙ্ক।
কাকু অনেক জামা পাকিস্তান স্যুট খুলে দেখাচ্ছিল। লাস্টে দেখা যাক আমার মায়ের কি জামা পছন্দ হয় বা আম্মির।
লং হালুয়া দেখবেন না,
আমাদের ঈদে শপিং করতে একটু দেরি হয়ে গেছে, তাই জন্য আমরা যা যা কিনেছি সেটা তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব।
সব লংয়ের উপরে আলাদা কালারের হ্যাঁ, এটা একটু দেখুন,
আজকেই আসবে, তো Mehak simple lifestyle চোখ রাখবেন, আমরা যা যা কিনেছি তোমাদের সঙ্গে সেখানে শেয়ার করব। আর এখানে আমাকে অনেকে জামা দেখাচ্ছে।
গোল্ডেন কালার আছে। এটা দেখুন, যেটা বলবেন খুলে দেখাবো।
তাহলে কোনটা পছন্দ হয়েছে?
ये पहने ही हम उसी के ड्रेस पसंद करेंगे।
আপনি এসছেন যখন, উনি যদি
हाँ, सब पायजामा में
সিম্পল আছে, পায়জামা ওড়না কাজ করা আছে।
এইটা হচ্ছে আসল পাকিস্তানি স্যুট, আমি তখন বলে যাচ্ছিলাম পাকিস্তানি স্যুট হচ্ছে এইটা।
पायजामा, तो पायजामाটা বার করো। हमको ये सब आजकल ওগুলো पहने
অনেক ধরনের রং ছিল, কিন্তু মায়ের পছন্দ হচ্ছে না।
এই যে পাজামা কাজ করা হবে, ওড়না হবে,
ভালো লাগে
মামার খুব পছন্দ, আমার মামার, আমারও ভালো লাগছিল।
এর কালার হবে,
এইটা এখন নতুন বানিয়েছে আমার দাদারও, কিন্তু মায়েরই পছন্দ হয় না।
3000 থেকে আরো 20।
আর এখন আমার মা শাড়ি দেখতে আসছে। এই শাড়িটাতে দেখতে পেলেন উপরে দেখো সব শাড়িরই বেশি বেশি করে দাম, এত দাম কি বলবো। দেখো সুন্দর সুন্দর শাড়ি, সুন্দর সুন্দর শাড়ি, একে প্রাইসটাও ওরকম সুন্দর আছে।
হাইট আছে, দারুণ লাগবে।
মিলে চাউমিন তো বিকালবেলা মিলে।
এইটা হচ্ছে গোল্ডেন কালারের ড্রেস,
এগুলা সালা আগলি জামানা में चलते थे, ওইগুলা ধান্দা করতে যেগুলা নয়া লিখলে ওগুলা लेती है।
এটা আমার মায়ের খুবই পছন্দ, আমারও ভালো লাগছে। আমাকে এটা সব জামা পছন্দ, এইটাও আমার ভালো লাগছে, পাকিস্তানিও ভালো লাগছে, এইটাও ভালো লাগছে। তো এখানে আবার ভাইয়ের দেখা হবে, মায়ের হয়ে গেছে।
इसी का ऊपर है এই সাইড।
এটা আমার মামা,
নিব তো এরকম এক সাইজ বড় নিব,
ওটাও নিব, ব্লেজারও নিব।
দেখো আমি চিপস খাচ্ছি, আর এখানে আমার ভাইয়ের জামা দেখা হচ্ছে।
এটা সাইডে দেখো এখন।
ওরকমই নিব।
হ্যাঁ,
আর তৌফিক ভাই।
তুমি কোথায় দোকানদারি করতে গেছো? এদিকে এসো।
खड़ा है कुछ ही ना तो
দেখো কাকু অনেকগুলোই দেখাচ্ছে, সেটা পছন্দ হবে কি হবে না। এখন আমার ভাই, মানে আমার ভাই আছে তৌফিক, তার এখানে জামা দেখা হচ্ছে। দেখো এদিকে কত জামা।
প্রথম দেবো আরেকবার।
তো বন্ধুরা শপিং করা হয়ে গেছে, চলো বাড়ির দিকে যাওয়া যাক।